ভিন্ন টাইপের এই নাস্তাটা বানাতে বাড়তি কোনো ঝামেলা নেই, তবে এটা খেতে দারুণ ক্রিস্পি হয়েছে। এক কাপ ময়দার সাথে স্বাদমতো লবণ আর দুই টেবিল চামচ রান্নার তেল মিশিয়ে নিচ্ছি প্রথমে। তারপর একটা সফট do বানিয়ে নিচ্ছি। নর্মাল পানি দিয়ে হচ্ছে গোলাটা গুলতে হবে। এটা রেস্টে দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। একটা সিদ্ধ আলু নিয়েছি, সাথে হচ্ছে প্যাকেটের যেই নুডলসের মশলাগুলো থাকে ওগুলো একটা মিশিয়ে নিলাম। এখন এই রুটিটা থেকে বড় সাইজের একটা রুটি বানিয়ে মাঝ বরাবর এরকম আলুর পুর লাগিয়ে এভাবে করে ভাঁজ দিয়ে সাইড থেকে এরকম করে স্লাইস করে নিচ্ছি। এখন প্রতিটা স্লাইসকে এভাবে করে মুড়িয়ে নিচ্ছি। তারপর হচ্ছে রোলের মতো করে বানিয়ে নিচ্ছি। এভাবে আজকে সবগুলো বানিয়ে নিব। আর এই নাস্তাটা অন্য যে কোনো নাস্তা থেকে স্বাদে ভিন্নতা আছে। ওপরের লেয়ারগুলো অনেক ক্রিস্পি হয়। সবগুলো বানিয়ে নেওয়ার পর গরম তেলে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে ভাজতে হবে, তাহলে উপরটা ক্রিস্পি হবে আর দেখতেও দারুণ হয়েছিল। চাইলে ঝটপট এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন।